মুখে দেখায় তোর কি এখন পড়াশোনার শখটা জাগল মুখে ও রচনাটা লিখে দিচ্ছে বটে উচ্ছি বাবুর লেখাটা করে পরীক্ষাটা দিতে যাব মানাঙ্গুরু এবার নাও করে এটা পড়ো আজ রাত্রতে গিয়ে কোনো লাভটা হবে কি আজ রাত্রতে গিয়ে যেতে হবে আর ভোটতে গেলে সিটই হবে বুঝি যে আজ রাত্রতে তুই কোথাকে শুবি কুলতো এই ঘরের ভিতরটা তো শুতে পারবি লাই খুব গরমটা লাগবে কি ঘুমাইতে পারবি কি তুই পাকে নিয়ে এত চিন্তা করতে হবে না আর রাত জাগা উপেশ আছে আমি এখনি চলে যেতাম অন্ধকার অনেক বেশি আর স্টেশনে কোনো সুবিধা নেই যে সারা রাত ওয়েট করব ট্রেনের জন্য আমি এলে তুই একটা কাম কর নে আমি বসে বসে এখানে পড়ি আর তুই আমার পোলাটা শুন সাম্রাজ্য কি জানো আমি যেন ওর প্রজা কখন কি করব বলে দিচ্ছে তা না আর কি করবি বল তুই তো অনেক দিন হয়ে গেল পড়াশোনার অভ্যাসটা লাই তা হইল আমি এখন পড়ছি আমার পোলাটা শুন কি না শুনলে দেখবি শিক্ষাটা অনেক আর বকবক না করে নিজে পড়াশোনা মন দাও শুনতে পেয়েছো কি বলছি পড়াশোনা মন দাও কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায় ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি ভুল ভিডিওটা ক্ষমা করবেন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ